আসসালামু আলাইকুম। বাংলাদেশ Vfs Global থেকে নাকি ইতালি ভিসা আর দিবে না। বাংলাদেশ Vfs Global ইতালি ভিসার কার্যক্রম বন্ধ করে দিছে। তাহলে যাদের নুলস্থা বাংলাদেশ Vfs গ্লোবালে জমা করা আছে বছরকে বছর, মাসকে মাস, তারা কি করবে, তাদের করণীয় কি? এই বিষয়টা নিয়ে এই আন্দোলনের পর থেকে প্রচুর পরিমাণে মেসেজ আসতেছে। জায়গায় জায়গায় দেখা হলে, যেহেতু আপনারা জানেন এখন আমি বর্তমানে বাংলাদেশে আছি, যেখানেই দেখা হয় ভাই একটু কথা আছিল, আমার তো Vfs গ্লোবালে এতদিন জমা দেওয়া, তো Vfs Global নাকি এখন আর ইতালি ভিসা নিয়ে কাজ করবে না, এখন কি করবো আমরা, করণীয় কি? এই যে যে একটা প্রশ্ন আপনারা করতেছেন, আসলে কেন, কোথা থেকে বা কেনই বা করতেছেন আমি এই বিষয়টা জানি না। তবে এই আন্দোলনের পর থেকেই এই বিষয়টা আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন। এখন আরেকটা বিষয় হলো যে আপনাদের যাদের জমা করা আছে Vfs গ্লোবালে এক বছর পার হয়ে গেছে, তাদের তো নুলস্থার মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে তাদের করণীয় কি, তারা কি করবে? তারা কিন্তু অনেকেই আছে তাদের পাসপোর্ট উইথড্র করার জন্য তারা অলরেডি আবেদন করে ফেলছে। আপনারা এই বিষয়টা কিন্তু অনেকে জানেন। বিশেষ করে এই আন্দোলন যখন হয়েছে, আন্দোলনের সময় কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে অনেকে সাক্ষাৎকার দিছে, তারা বলছে যে আমাদের নুলস্থার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমরা পাসপোর্ট উইথড্র লেটার পাঠাইছি যে তারা যাতে আমাকে পাসপোর্ট ফেরত দিয়ে দেয়, আমাকে ভিসা তো দেয়ই নেই, এখন কি করব। এই যে যেই ভুলগুলো আপনারা করছেন, পাসপোর্ট ফেরত নিছেন, আপনাদের নুলস্থার মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম একটা আজগবি কথা কার থেকে না কার থেকে শুনে আপনারা পাসপোর্ট উঠাই ফেলতেছেন। এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা করবো ভাই, সময় থাকলে একটু মনোযোগ সহকারে আজকের ভিডিওটি একটু দেখে যাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত এক নাম্বার যে বিষয়টা আপনারা প্রশ্ন করতেছেন যে বাংলাদেশ Vfs Global এখন আর ইতালি এম্বাসির সাথে কাজ করবে না, এই বিষয়টা কতটুকু বাস্তব, বা অনেকে বাস্তব কিনা এটাও প্রশ্ন করতেছেন না, ডাইরেক্ট বলতেছেন যে ভাই এখন কি করব। তো আমি তাদের কাছে একটা প্রশ্ন করব, কোন ভ্লগার কি বলছে, কোন চ্যানেল থেকে কি বলছে, কোন পত্রিকায় কি বলছে, সেটা আপনাদের দেখার তো দরকার নেই। আপনারা দেখেন বাংলাদেশ Vfs গ্লোবালের কোন ওয়েবসাইটে তারা এরকম কোনো আপডেট জানাইছে কিনা, বা বাংলাদেশ এম্বাসি থেকে কোনো এরকম আপডেট আপনাদেরকে বলছে কিনা যে Vfs Global এখন আর ইতালি এম্বাসির সাথে কাজ করবে না, বা যাদের ফাইল জমা দেওয়া আছে কাউকে আর ভিসা দিবে না, সবাইরই রিজেক্ট করে দিবে বা সবার পাসপোর্ট ফেরত দিয়ে দিবে, এরকম কোনো কথা কি তারা বলছে কিনা সেটা দেখেন। আমরা আসলে হুজুকে বাঙালি যেটা বলে যে কারো কথা শুনলেই আমরা সেটার উপরেই পড়ে থাকি। ভাই এই যে যে একটা কথা এখন গুজব ছড়াইছে, আমি আরো একটা অনুরোধ আমি লাইভের মাঝখানেই করতেছি ভাই, আমি বিশ্বাস করেন আমি এই পর্যন্ত কোনো ভ্লগারের মুখে এরকম কোনো কথা শুনি নাই, কিন্তু কোনো ভ্লগার ভাই যদি এই কথা বলে থাকেন আমার উপরে ভাই রাগ না হয়ে আপনি একটু যাচাই করেন যে আসলে বিষয়টা কি সত্য কিনা। কারণ অনেক সময় ভিডিও বানাইলে অনেক ভ্লগার মনে করে যে আমার বিপক্ষে মনে হয় কথা কইছে, তাহলে আমি তার নিয়ে একটু পচাই। তো ভাই অনুরোধ করব যে যদি কোনো ভ্লগার বলে থাকেন আমি আপনার ভিডিও দেখি নাই, আমাকে জাস্ট কয়েকদিন যাবত এই প্রশ্ন করতেছে, অনেকে কল দিয়ে জিজ্ঞাসা করতেছে, এমনকি এই দুই দিন আগে শিবচরের আমার পরিচিত, আমি তো আমার বাসা যেহেতু মাদারীপুর, শিবচরের এক ভাই আপনার ফার্নিচারের ব্যবসা করে, মুখে তুললাম, তো ওনার সাথে দেখা হয়েছিল আমার একটা বাচ্চা টিউমারের একটা বাচ্চার ভিডিও করতে গেছিলাম, দেখছিলেন আপনাদের সহযোগিতার জন্য। সেখান থেকে তার সাথে আমার সাথে যোগাযোগ, সেই ফোন দিয়া বললো ভাই আমার চাচা বলতেছে আর ভিসা দিবে না, উঠাই ফেলাইতে। তখন আমি তারে বলছি যে আপনার চাচা ভিসা, আপনার চাচাকে এম্বাসিতে কাজ করে নাকি, আপনার চাচা বলছে ভিসা দিবে না, আর সে আমার মাধ্যমে আবেদন করেনি। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমার মাধ্যমে আবেদন করছে দেখে আমি সান্ত্বনা দিতেছি, না। তো যাই হোক, এই যে যে ইতালি Vfs Global নিয়ে একটা মিথ্যা প্রচার হচ্ছে, এটা একদমই বানোয়াট মিথ্যা। Vfs Global তাদের সময় মতো তারা আপনাদের মেসেজ দিবে। হ্যাঁ, এখন তারা অতিরিক্ত সময় নিতেছে, এটা তাদের ভুল, এটা মানতে হবে তাদের। এখন আপনাদের ক্ষেত্রে যেই বিষয়টা আপনাদের মনের ভিতরে একটা ভয় বা আপনাদেরকে অনেকে একটা ভয় দেখাচ্ছে যে নুলস্থার মেয়াদ চলে যাচ্ছে, সেই বিষয়টা একটু বলি। দেখেন, আপনার নুলস্থার মেয়াদ যদি Vfs গ্লোবালে মেয়াদ থাকা অবস্থায় আপনি জমা দেন, আর জমা দেওয়ার পরে Vfs Global দেরি করছে, ধরেন আপনি জমা দিচ্ছেন, আপনার নুলস্থা ধরেন চার মাস মেয়াদ আছে, মেয়াদ থাকা অবস্থায় Vfs গ্লোবালে জমা দিচ্ছেন, Vfs Global এক বছর দেরি করছে, সেক্ষেত্রে আপনার উপরে কোনো প্রভাব পড়বে না। ক্লিয়ার কথা বললাম ভাই, খাতা কলমে লিখে রাখেন, আপনার উপরে কোনো প্রভাব পড়বে না। দেখেন, আগস্ট মাসে আগস্টের দশ তারিখ বারো তারিখে জমা করে এখন অনেকে এগ্রিকালচার ভিসার মেসেজ পাইতেছে এবং হাজার হাজার প্রমাণ আছে এরকম, চট্টগ্রাম থেকে, ঢাকা এম্বাসি থেকে, ঢাকা Vfs Global থেকে শত শত দৈনিক ভিসা পাচ্ছে। তাহলে আগস্টের দশ তারিখে যারা জমা জমা দিছে, September, October, November, December, January, February, March, April, এখন কিন্তু আট মাস হয়ে গেছে। একটা নুলুস্তার এগ্রিকালচার নুলুস্তার মেয়াদ, বেশিরভাগ নুলুস্তার মেয়াদ থাকে ছয় মাস। তাহলে ছয় মাসের মেয়াদের নুলুস্তা উঠাইতে উঠাইতে তো এক দুই মাস চলে যায়, তাহলে তাদের তো মেয়াদ শেষ, তাহলে তাদের ভিসা কিভাবে দিতেছে? তো আপনার দেখতে হবে আপনার মেয়াদ থাকাকালীন আপনি Vfs গ্লোবালে জমা দিচ্ছেন কিনা, তারপরেরটা আপনার দেখার দরকার নেই। হ্যাঁ, অনেকে আসেন বিভিন্ন চাকরি ছেড়ে দিচ্ছেন, বিভিন্ন দেশ থেকে প্রবাস থেকে চলে আসছেন, তাদের ক্ষেত্রে একটা হয়রানি হচ্ছেন আপনারা, এটা আমি মানি। কিন্তু এখন আপনাদের ইতালি ভিসা নিয়ে যেহেতু নামছেন ভাই, এটার একটা রেজাল্ট আসার আগ পর্যন্ত আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে যে আপনাকে ভিসা দিল নাকি রিজেক্ট করে দিল। যদি রিজেক্ট করে দেয় সেক্ষেত্রে আপনাকে কেন রিজেক্ট করছে সেটাও দেখার বিষয়। যদি দেখেন যে না আপনার নুলুস্তা অরিজিনাল, দুই একটু সমস্যার কারণে আপনাকে রিজেক্ট করছে, সেই সমস্যার সমাধান করে আপনি আবার জমা দিলে তো আপনি ভিসা পাবেন। আর যদি আপনাকে দুই নাম্বার নুলুস্তা বলে বা আপনার নুলুস্তা অনলাইন করে না এরকম বলে আপনাকে রিজেক্ট করে দেয়, সেক্ষেত্রে আপনি হয়তোবা আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন তাকে কিছু বলতে পারেন যে এখন Vfs Global ফাইল জমা নিয়ে রেখে দিছে, আপনার পাসপোর্ট ফেরত দেয় না, আপনি এখনো রিজেক্ট খান নাই, আপনি শুধু শুধু দালাল দালাল বলে গালাগালি করবেন যাকে তাকে, আপনার মামার সাথে আবেদন করলে মামার সাথে সম্পর্ক নষ্ট করবেন। ভাই, আমি এইগুলো থেকে আপনাদের বিরত থাকতে বলি, কারণ আপনার মামার কাছে আপনি আবেদন করতে দিছিলেন, আপনার মামা আপনাকে জোর করে নেই দেওয়ার জন্য, অবশ্যই আপনিই তাকে হাতে পায়ে ধরে তারপর আপনার মামার কাছে দিছেন। আমি এই কথা এই জন্যই বলি ভাই, কারণ কখনো নেগেটিভ জিনিসগুলো প্রচার করি না, কারণ নেগেটিভ জিনিসের ক্ষেত্রে আপনাদের সবার সাথে একটা সমস্যা হবে। তো এবং Vfs Global নিয়ে যেই একটা মিথ্যা কথা শুনছেন এটা একদম মিথ্যা। এবং যাদের নুলস্থা Vfs Global জমা করা আছে, আপনাদের নুলস্থার মেয়াদ চলে গেলেও এটা তাদের দায়িত্ব। হ্যাঁ, আপনার সমস্যা হবে যদি আপনি নুলস্থার মেয়াদ শেষ করে তারপর জমা দেন, সেটা আপনার সমস্যা। আর মেয়াদ চলে গেলে যে আপনি জীবনে আর ইতালি যেতে পারবেন না এরকম না। আপনার মেয়াদ চলে গেলেও আপনি মালিক দিয়ে ওইটাকে রিনিউ করে আবার দ্বিতীয়ভাবে আপনি ওইটার মেয়াদ বাড়ায় আবার কিন্তু Vfs গ্লোবালে জমা দিতে পারবেন, এটা অস্বাভাবিক কিছু না, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের যাদের নুলস্থা জমা করা আছে, আপনাদেরকে আমি আগেও বলছিলাম ভাই আন্দোলনে নাইমেন না, কারণ আন্দোলনে এখন নামলে তারা তো ভিসা দিতেছে, ভিসা যেহেতু দিতেছে আমরা একটু রিল্যাক্সে থাকি, দেখি কিছুদিন অপেক্ষা করে। আগস্টের দশ তারিখ, বারো তারিখ, তেরো চোদ্দ তারিখ পর্যন্ত ভিসা কিন্তু তারা দিছে। এখন আস্তে আস্তে তারা দিতেছে। দৈনিক শুনতেছি চট্টগ্রাম থেকে পঁচিশ তিরিশটা, ঢাকা থেকে একশো দেড়শো ভিসা দিতেছে। এটা আপনারাও জানেন, আমার থেকে আপনারা ভালো জানেন, কারণ আপনারা দশটা বিশটা গ্রুপ ঘাটেন, ঘাটার পরে আপনারা রিয়েল নিউজটা জানেন। তো আমি তো জাস্ট কয়েকজনের কাছ থেকে জেনে তারপর আপনাদের জানাই। যাই হোক, আজকের ভিডিও আর বড় করবেন এই পর্যন্তই। সকলকেই বলবো একটু ধৈর্য ধরেন ভাই, এখন কিছু করার নেই, বিপদে পড়ে গেছেন, দরকার হয় ভবিষ্যতে আবেদন না করলেন, যেহেতু একবার করছেন এবার একটু রিল্যাক্সে দেখেন কি হয়। এই যে আন্দোলন করছেন, এখন যদি তারা আবার সেই আগের মতো তিতা হইয়া আবার রিজেক্ট ফাইল ধরায় দেয়, আপনার কি হবে বলেন? আমও গেল সালাও গেল। তো আমি এটাই বলি ভাই, এক মাস দেরি হোক তারপর ভালো কিছু পান। আপনার দশ দিনে খাইবেন, খাইবেন তো খারাপ জিনিস, ভালো জিনিস তো পাইবেন না। এই যে আন্দোলনে নামছেন, দেখেন এখন আন্দোলনের পরে কি হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকে প্রশ্ন করেন ভাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলার কিছু নাই ভাই। Vfs Global যেদিন অ্যাপয়েন্টমেন্ট ওয়েবসাইটে দিবে আপনারা সেদিন থেকে নিতে পারবেন। আমরা Vfs গ্লোবালে কাজ করি না যে আমাদেরকে বললে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো। আমি নিজেই অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না ভাই, আমি নিজেই অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না। যে একজনকে বলছি সে বলছে এক সপ্তাহের ভিতরে নিয়ে দিবে, এখন পাইলে আমি বলতে পারবো যে না পাইছি, এটাই। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।